তিনটি সংখ্যার গড় 56। যদি প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যাটির দ্বিগুণ, এই প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ, এই দ্বিতীয় সংখ্যার যেটা হবে এটা ডাবল হবে প্রথম সংখ্যাটা, এবং তৃতীয় সংখ্যার অর্ধেক, এই প্রথম সংখ্যাটি তৃতীয় সংখ্যার অর্ধেক, তৃতীয় সংখ্যার অর্ধেক দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ। তাহলে প্রথম সংখ্যা সম্পর্কে কিছু তথ্য দেওয়া আছে, তৃতীয় সংখ্যা সম্পর্কে বলা আছে, দ্বিতীয় সংখ্যা সম্পর্কে নাই। তাহলে আমরা ধরি দ্বিতীয় সংখ্যাটি কত? এক্স, ঠিক আছে, এক্স ধরে নিছি। তাহলে প্রথম সংখ্যাটি কত হবে? প্রথম সংখ্যাটি কি হয়েছে? প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ। তাহলে দ্বিতীয় সংখ্যাটি যদি এক্স হয় তাহলে প্রথম সংখ্যাটি কত হবে? 2x, ঠিক আছে। তৃতীয় সংখ্যাটি হবে কি? তৃতীয় সংখ্যাটি আগে লিখি। এখন দেখেন তৃতীয় সংখ্যার অর্ধেক কোনটা? প্রথম সংখ্যাটা। তৃতীয় সংখ্যা যা হবে তার অর্ধেক হবে প্রথম সংখ্যাটি, তার মানে প্রথম সংখ্যাটি ডাবল হবে তৃতীয় সংখ্যাটি। অর্থাৎ প্রথম সংখ্যাটি যদি 2 হয়, তৃতীয় সংখ্যাটি মনে করেন, এটা মনে করেন প্রথম সংখ্যা, এটা মনে করেন তৃতীয় সংখ্যা, ঠিক আছে। তাহলে তৃতীয় সংখ্যাটি 4। তো বলছে প্রথম সংখ্যাটি তৃতীয় সংখ্যাটির কি হবে? অর্ধেক। তাহলে তৃতীয় সংখ্যাটি যদি অর্ধেক হয় তাহলে প্রথম সংখ্যাটির ডাবল হবে তৃতীয় সংখ্যাটি, মানে 2 হলে 2 ডাবল 4, ঠিক আছে। তাহলে এখানে 2x, তাহলে তৃতীয় সংখ্যাটি ডাবল হবে, তাহলে 4x হবে। এটা কি বুঝে আসছে? আচ্ছা, তাহলে এবার বলছে তিনটি সংখ্যার গড়, তাহলে আমরা গড় বের করি। তাহলে প্রথম সংখ্যাটি x, দ্বিতীয় সংখ্যাটি 2x, তৃতীয় সংখ্যাটি 4x। তাহলে গড় করি, তাহলে একটা দুইটা তিনটা সংখ্যা তিন দিয়ে কি করছি? ভাগ দিছি, আর গড় কত? 56, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা করি, নিচে 3 3, এখানে কত? 4 4 2 6, 6 1 7 x, ঠিক আছে, সমান 56। এরপর আর গুণন করি, 7x সমান 3 গুণ 56, ঠিক আছে। তাহলে এবার এক্সটাকে এখানে দেখি, 7টাকে ওইদিকে নিয়ে যাই, তাহলে 3 গুণ 56, 7টা এখানে এক্স এর সাথে গুণ অবস্থা আছে, এখানে আসলে কি যাবে ভাগ, তাহলে 7 8 56, ঠিক আছে, 3 8 24। তাহলে এক্স এর ভ্যালু কত হয়েছে আমাদের? 24। আচ্ছা, এরপর জানতেছে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? এখানের মধ্যে এখানে সবচেয়ে ছোট কোনটা? ক্ষুদ্রতম সবচেয়ে ছোট হতে এক্স, এটা 2x, এটা 4x, সবচেয়ে ছোট কত? এক্স। তাহলে এক্স এর মান 24, সুতরাং ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে দ্বিতীয় সংখ্যা, অর্থাৎ ক্ষুদ্রতম সংখ্যাটি 24। তাহলে সঠিক উত্তর 24 কত? এই যে ঘ নম্বর অপশনে 24 আছে, ঠিক আছে।